এবার নতুন মানচিত্র আসতে যাচ্ছে বাংলাদেশের। ভাবুন তো, যদি কোনো এক সকালে ঘুম ভেঙে হঠাৎ করেই জানলেন আপনার ঠিকানা বদলে গেছে, আপনার গ্রামটা যেটা একসময় ছিল দেশের বুক জুড়ে, এখন কিনা সেটি দেশের বাইরে। একদিকে তৈরি হয়েছে নতুন জেলা, অন্যদিকে হারিয়ে গেছে পরিচিত জনপদ। শুনলেই গা শিউরে ওঠে, তাই তো? কিন্তু এই ভয়টা এখন আর কল্পনার নয়, এটি হতে পারে আগামী নির্মম বাস্তবতা। এবার এমনই হুঁশিয়ারি দিয়েছেন দেশের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। কিন্তু কেন তিনি এমন কথা বলছেন? কি এমন ঘটেছে যার ফলে বদলে যেতে পারে গোটা একটি দেশের মানচিত্র? যুদ্ধ নাকি প্রাকৃতিক দুর্যোগ? আর কোন কোন জেলা রয়েছে সবচেয়ে ঝুঁকিতে? সব প্রশ্নের উত্তর নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
পৃথিবীর সবচেয়ে সুন্দর মানচিত্র কোন দেশের? অনেকেই বলবেন বাংলাদেশ। উত্তর পাহাড়, দক্ষিণ সাগর, মাঝখানে নদী নালা, খালবিল, সবুজের বিস্তার। এই অনন্য বৈচিত্র্যই তো আমাদের গর্বের মানচিত্র। কিন্তু সেই পরিচিত দৃশ্যপটই নাকি আর থাকবে না। বদলে যাবে মানচিত্র, হারিয়ে যাবে ভূমি। কারণ জলবায়ু পরিবর্তন এক ভয়ঙ্কর নীরব ঘাতক, যা প্রতিদিন একটু একটু করে গ্রাস করছে আমাদের অস্তিত্ব। সম্প্রতি ঢাকায় অনুষ্ঠিত এক সেমিনারে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান জানালেন, জলবায়ু পরিবর্তন কেবল আবহাওয়ার খামখেয়ালি নয়, এটি এখন জাতীয় নিরাপত্তা, ভৌগোলিক অখণ্ডতা ও আমাদের সার্বভৌমত্বের জন্য বড় হুমকি। তার মতে, যদি সমুদ্রপৃষ্ঠ মাত্র এক মিটার বেড়ে যায়, তবে একুশটি উপকূলীয় জেলা আংশিক বা পুরোপুরি সাগরের নিচে চলে যেতে পারে। আর এই এক ঘটনায় বাস্তুচ্যুত হবে কোটি কোটি মানুষ, হারাবে ঘর, জমি, এমনকি নিজের পরিচয়। ভেবে দেখুন, আজ যে বাড়ি, গ্রাম বা শহরটি আপনি নিজের মনে করেন, আগামী কয়েক দশকে সেটি হয়তো গুগল ম্যাপেই থাকবে না। থাকবে না কক্সবাজারের সৈকত, হারিয়ে যেতে পারে বরগুনা, সাতক্ষীরা কিংবা ভোলার বিস্তীর্ণ অঞ্চল। কিন্তু সংকটটা কেবল ভৌগোলিক নয়, এর সঙ্গে জড়িয়ে আছে আমাদের খাবারের নিরাপত্তা, পানির ভবিষ্যৎ আর মানুষের টিকে থাকার লড়াই। বাংলাদেশের পঁয়ষট্টি শতাংশ মানুষ বেঁচে আছে মিঠা পানির মাছের উপর নির্ভর করে। কিন্তু সমুদ্রপৃষ্ঠ উঁচু হলে লবণাক্ততা ঢুকে পড়বে নদীতে, চাষ হবে না মাছ, মরবে ফসল, শুকিয়ে যাবে আমাদের খাবারের হদিস। সেই সঙ্গে শুরু হবে বড়সড় গণবাস্তুচ্যুতি। দক্ষিণাঞ্চলের মানুষ ছুটে আসবে উত্তরাঞ্চলে, যেখানে এখনো কিছুটা নিরাপদ পানি মেলে। গবেষণা বলছে, জলবায়ু পরিবর্তনের প্রভাবে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে বাংলাদেশের অর্থনীতি প্রতি বছর জিডিপির প্রায় দুই শতাংশ হারাবে। এখনই প্রতি বছর আমরা হারাচ্ছি প্রায় এক শতাংশ। আর এই সংকটের জন্য মূলত দায়ী পৃথিবীর বড় বড় শিল্পোন্নত রাষ্ট্রগুলো। বিশ্বের আশি শতাংশ গ্রিন হাউস গ্যাসের জন্য দায়ী মাত্র বিশটি দেশ, অথচ তার ভোগান্তি পোহাচ্ছে বাংলাদেশ, মালদ্বীপ, ভানুয়াতু বা ফিজির মতো ছোট সংকটাপন্ন দেশগুলো। উপদেষ্টা সরাসরি বলেন, এটি যেন আমাদের জন্য এক প্রকার মৃত্যুদণ্ড। আমরা দোষ করিনি, অথচ মরতে হবে আমাদের। কিয়োটো প্রোটোকল কিংবা প্যারিস চুক্তি সব যেন এখন কাগজে কলমে বন্দী, বাস্তবে প্রতিশ্রুতি মানা হয়নি। আর যদি মেনে চলাও হয়, তবুও গ্লোবাল তাপমাত্রা তিন থেকে চার দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়বে। তখন কি থাকবে পদ্মা মেঘনার শোভা, নাকি থাকবে শুধু একটানা পানির নিচে হারিয়ে যাওয়া ভূখণ্ডের হাহাকার? বাংলাদেশ এখন এক কঠিন মোড়ে দাঁড়িয়ে, যেখানে দুটি পথ, লড়াই অথবা বিলীন হওয়া। আমাদের দরকার সময়ের আগে প্রস্তুতি, বাঁধ নির্মাণ, সচেতনতা আর আন্তর্জাতিক অঙ্গনে জোরালো কণ্ঠ। সময় খুব বেশি হাতে নেই, এখনই না জাগলে পরবর্তী প্রজন্ম হয়তো শুধুই মানচিত্রে খুঁজবে বাংলাদেশ নামের এক দেশকে।